এই ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পিস।
ছাড়া পাইছি দুইটার বেবি আট ঘন্টা নয় ঘন্টা প্লাস উড়াচ্ছে। তো এই দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। আর কি মুরগি ভাই?
টার্কি মুরগি কতদিনের?
জি ভাই।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম খুলনা খালিশপুর নয়াবাটি হাটে। এটা রোজ শুক্রবার সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত আর কি বসে থাকে। এই হাটে আপনারা আপনাদের পছন্দ মতন কবুতর, পাখি, মাছ ইত্যাদি সবকিছুই পেয়ে যাবেন। মানে যা যা আপনার প্রয়োজন পোষা প্রাণীর মধ্যে আর কি যা যা হয়ে থাকে এগুলা। সকাল সাতটা থেকে দুপুর একটা দেড়টা পর্যন্ত হাটটা আর কি বসে থাকে। খালিশপুর নয়াবাটি বটতলা বললে আর কি চলে, নয়াবাটি স্কুল গেটের সামনে হাটটা বসে। তো আজকে আমরা আপনাদেরকে হাটের সার্বিক পরিস্থিতি জানানোর চেষ্টা করব। আপনারা সবাই এই চ্যানেলের সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
ভাই কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আজকে আমাদের কি কি কবুতর দেখাবেন?
আজকে রে ভাই ঈদের যেহেতু প্রথম সপ্তাহ, আজকে অল্প কিছু কবুতর নিয়ে আইছি, দেখাবো আস্তে আস্তে দেখবেন সবাই ভিজবে।
আমরা একটা করে দেখি।
হ্যাঁ অবশ্যই। এই যে আমার হাতে প্রথমে দুইটা দেখাচ্ছে আপনার হলো ফকির গুল।
ফকির গুল,
জি অরিজিনাল ফকির গুল, পিওর।
পিওর ব্লাড লাইন না ভাই?
জি পিওর, একদম পিওর লাইন, বুঝছেন?
কেমন কি যাচ্ছেন ভাই?
আমি চোখ দুটো একটু দেখাই, দেখেন ফকির গুলির চোখটা দেখেন।
এটা কি নর না মাদি?
এটা হলো মাদি বাচ্চা।
মাদি বাচ্চা।
জি, আর এইটা হলো নর বাচ্চা।
এটা হচ্ছে নর বাচ্চা।
জি,
এই জোড়া কত চাচ্ছেন ভাই?
এই জোড়ার দাম হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি একদম, কোনো দামাদর নেই। বাচ্চা বাচ্চা খুব ভালো বাচ্চা হয়ে গেল, বুঝছেন?
খুব ভালো বাচ্চা, মাত্র পনেরোশো টাকা হলে এই জোড়া দিতে পারবেন না?
জি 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 জি। আমি আর ভাই বোন উড়াইছি, আর কোনো বাজি পাইনি আমি, বুঝছেন?
ভাই ভাই এই কবুতরটা দেখা যাবে?
ভাই এই জায়গায় দুইটা হলো কামাগার মদ্দা।
দুটাই মদ্দা, কামাগার না?
জি দুটোটাই মদ্দা। জি কামাগার।
অ্যাডাল্ট তো নাকি?
না অ্যাডাল না, কবুতর হলো অ্যাডাল হয়ে গেছে, কবুতর সাত পাকে গেছে। চোখটা দেখেন।
সাত পাকে গেছে।
জি সাত পাকে গেছে, এই যে দেখাচ্ছি সাত পাকে গেছে। ওটা সাইজও খুব সুন্দর, বিগ সাইজ, দুইটাই নর।
কেউ নিতে চাইলে তো পাঠায় দিতে পারবো।
জি ইনশাল্লাহ যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি দিতে পারবো। এই দুটো দাম চাইছি পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম।
জি একদম, দুইটা কেউ যদি নেয় একদম পনেরোশো টাকা, বুঝছেন?
আর যদি সিঙ্গেল সিঙ্গেল করে নিতে আটশো টাকা করে পড়বে।
সিঙ্গেল নেয় আটশো টাকা পিস। জি ভাই এই দুটো হলো আপনার হলো অরিজিনাল হলো জিরা কবুতর দেশি। জি দেশি জিরা কবুতর, চোখ দুটো দেখেন কবুতরের।
কত যাচ্ছেন ভাই এই জোড়া?
এই জোড়া খুবই ভালো কবুতর ভাই, খুবই ভালো ফ্লায়ার করবে কবুতর, ফ্লায়ার কবুতর। চোখটা দেখেন অরিজিনাল দেশি গিরিবাজ, দেশি জিরা কবুতর বলে সেই জিরা জাত।
সেই জিরা কবুতর না?
জি, জিরা কবুতর।
এগুলো কেমন কি ফ্লাই করে?
এগুলো ফ্লায়ার করে সাত আট ঘন্টা ফ্লায়ার করে এগুলো।
সাত আট ঘন্টা ফ্লাই করে।
জি
বাজি আছে নাকি শুধু ওড়া?
হ্যাঁ, এগুলো বাজিও আছে উড়াও আছে, দুইটাই আছে।
বাজিও আছে, ওড়াও আছে।
জি, আজকে কিছু পুরনো জাতের ভালো ভালো করে কবুতর দেখাবো, আরো কিছু বিক্রি করছে এই হাটে, বুঝছেন।
এই জোড়া কত রাখতে পারবেন?
এই জোড়া একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
জি, একদম পনেরোশো টাকা।
দামাদামি করার অপশন।
না ভাই, আজকের আমি আজকের আমি প্রথমে বলেছি ভাই, আমি আজকের কটা পুরনো জাতের ভালো ভালো কটা ব্লাডের কবুতর দেখাবো।
এমন ভাই এই জোড়া কি
আপনার এটা হলো ছোট মদ্দা।
ছোট মদ্দা,
জি, খুলনার ছোট মদ্দা, এটা যেরকম বাজি সেরকম উড়া। আর এটা আপনার হলো কালপুরা মাদি, মাদি।
কালপোড়া মদ্দা মাদি।
জি, এটা মাদি, এটা নর। এই হলো সেট, এই যে তাবড়া বেড়াচ্ছে ডিমির পরে, বুঝছেন। আমি কবুতর দুটো ধরে দেখাই, চোখটা দেখেন কালপুরা মাদির, এটা হলো কালপুরা মাদি, আর এটা হলো ছোট মদ্দা।
এই জোড়া, এই সেট জোড়া কত রাখতে পারবেন?
এই সেট জোড়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা রাখতে পারবেন না?
জি, একদম পনেরোশো টাকা।
কালপোড়ার সাথে ছোট মদ্দা, দেশি কবুতরের সেট।
জি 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 এদের বাচ্চা খুব ভালো ফেলার করেছে, খুব ভালো ফেলার করেছে এদের বাচ্চা।
এটা ফ্লাই ভালো হবে, ভালো ফ্লাই
জি, একটা আপনার গলায় লাল, এটা জি, এটা হলো গলায় লাল মাদি, আর এটা হলো মতিওয়ালা, বুঝছেন, মতিওয়ালা, এটা হলো নর, এটা হলো মাদি।
গলায় লাল।
এই সেটটাও পনেরোশো টাকা।
এই সেট পনেরোশো টাকা,
জি, একদম পনেরোশো টাকা এই সেটটাও।
একদম পনেরোশো।
জি, এর বাচ্চা কাচ্চা খুব ভালো ফেলার করে। হলো নীলা কামাগার।
নীলা কামাগার,
জি, এই নরটা হলো নীলা কামাগার, আর এটা হলো আপনার গলায় লাল মদ্দা।
গলায় লাল কবুতর।
জি, এটা গলায় লাল মদ্দা। এই দুই, জি দুইটাই নর।
দুইটা কি নর?
এই দুইটা নীলা কামাগারের চোখটা দেখেন। এই দুইটা মদ্দা কেউ যদি একসাথে নেয় তো একসাথে দিলে এই দুটো মদ্দা মাত্র পনেরোশো টাকা, দুইটাই পনেরোশো টাকা।
দুইটা মধ্যে পনেরোশো টাকা পড়বে। আর সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নেয় আটশো টাকা পড়বে।
সিঙ্গেল নিলে আটশো টাকা করে পিস। জি,
নীলা কামাগারেরও একই দাম না?
একই দাম। এই যে গলায় লাল এই যে মদ্দাটা, আমার এক ভাই বন্ধুর কবুতর, এই কবুতরটা সাড়ে ছয় ঘন্টা উড়ানি আছে।
সাড়ে ছয় ঘন্টা উড়াতে
জি, উড়ায় ডানা কাইটে থুয়ে দিয়েছে, আবার ডানা ফ্রেশ হয়ে গেছে, বুঝছেন। এই কবুতরটা খুব ভালো একটা কবুতর ভাই। এই দুটা কবুতর হলো হাতবাজি কবুতর। জি, হাতবাজি কবুতর আমি বাজি অবশ্যই দেখাই দিতে পারবো। মায়াটা ঘন বাজি, মায়াটা দেখাই দিতে পারবো না, কিন্তু মদ্দাটা আমি দেখাই দিতে পারবো। এই জায়গায় আমি মদ্দাটা বাজি দেখাই, বাজি দেখাবো, দাঁড়ান। এটা এমন বুঝছেন, বাজি ধরলি তখন একভাবে শুধু বাজি খাইয়ে খাতে থাকে শুধু।
খাঁচা আছে বলে আসছে না ভাই,
খাসা ধারে রয়েছে না জন্য।
দেখছেন? যখন খাবে সাথে খাবে, একসাথে খাবে। আবার এই বিগেট বাজিও করে, মাটিতেও বাজি করে আবার কবুতরটা, বুঝছেন?
এই জোড়া কত রাখতে পারবেন?
এই জোড়া আপনার হলো পনেরোশো টাকা। জি, সেট ধরে একদম পনেরোশো টাকা। বাচ্চা জি, এটা নবীন আপনার ছয় ভাগে গেছে।
রেসারের বাচ্চা কয় পাকে? ছয় পাকে গেছে না?
জি, ছয় ভাগে গেছে।
কত যাচ্ছে?
এই দুটো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা।
জি, ছয়শো টাকা।
ছয়শো টাকা হলে দিতে পারবেন।
দুইটে নর্মাল কনফার্ম, এটা মাদি এটা মদ্দা, বুঝছেন?
নর্মাদি কনফার্ম। তাহলে আপনার মোবাইল নাম্বার আর নামটা একটু বলে দিন।
আমার mobile number zero one nine two five seven six one eight four six. আমার নাম হলো সাইমন, আমার বাসা হলো খুলনায়। আর
মোবাইল নাম্বারটা আরেকবার বলে দিন।
আমার নাম হলো Simon, mobile number zero one nine two five seven six one eight four six.
এই নাম্বারে যোগাযোগ করলে
এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি কবুতর ভিডিও কল দেখতে চাই, ভিডিও কলে আমি দেখাই দেবো ভিএসকে, বুঝছেন?
ডেলিভারি দেওয়া তো সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি দেওয়া সব সব জায়গায় সম্ভব, সব জায়গায় করে থাকি, বুঝছেন? ওকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, আল্লাহ রাখছে ভালো।
প্রথমে আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলে দিন।
প্রথমে আমার নাম আমার নাম মোহাম্মদ মনির, ঠিকানা Khulna Phulbari gate. Mobile number হলো zero one six seven zero one nine one six eight two, zero one six seven zero one nine one six eight two.
আজকে কি কি কবুতর দেখাবেন?
আজকের ভাই আমি কিছু পাকিস্তানি কবুতর দেখাবো। আমি সবই পাকিস্তানি কবুতর দেখাই এবং আমার নিজের লফটের কবুতর যা আছে সব আমার নিজের লফটের কবুতর। এবং একই সাথে একটা কথা বলতে চাই, আমি যে কবুতর যে দামে দিতে পারবো এ অন্য কেউ এ আমার এই দামে কবুতর দিতে পারবে না।
তাহলে আমরা শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ, এই দুটা হলো রয়্যাল টেডি কবুতর, পাকিস্তানি হাইফ্লায়ার কবুতর। এর বেবি মাশাল্লাহ ভালো ফ্লাইং করে। দুইটা কবুতর খুবই ভালো মানের কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাবো ভাই। দুইটা কবুতরের স্ট্যান্ডিং দেখেন, কবুতর দুইটা অনেক ভালো কোয়ালিটি কবুতর, স্ট্যান্ডিং কবুতর। এদের বেবি খুবই ভালো মানের, ভালো ফ্লাই করে ইনশাল্লাহ। যেহেতু হাটে আসছি সেহেতু ওইভাবে আমি বলি না যে আট ঘন্টা দশ ঘন্টা প্লাস উড়বে, তবে ওরকম যদি কেউ নিতে চান বাসায় আসবেন, দেখাই দিব, সমস্যা নেই। এই দুটা কবুতর নিলে একদম চার হাজার টাকা পড়বে। এই দুটা কবুতর নিলে একদম চার হাজার টাকা, ডেলিভারি খরচ যে নিবে সে দিবে। যাদের পছন্দ হবে শুধু তারাই নক করবেন। ভাই এই দুটা হলো সালেরা টেডি কবুতর, খুবই ভালো মানের কবুতর। এই দুটার বেবি অলরেডি আমি কয়েক জায়গা দিছি এবং সাড়া পাইছি। দুটার বেবি আট ঘন্টা নয় ঘন্টা প্লাস উড়াচ্ছে। তো এই দুটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি।
দুইটা কবুতর দেখেন, স্ট্যান্ডিং দেখেন কবুতরটা মাশাআল্লাহ, দুইটা কবুতরই অনেক সুন্দর কবুতর। দুইটা কবুতর নিলে একদম তিন হাজার টাকা, দামাদামির কোনো অপশন নেই, একদম তিন হাজার টাকা। যে নিবেন ডেলিভারি খরচ তার, যাদের পছন্দ হবে শুধু তারাই নক করবেন। কবুতর দুটো অনেক সুন্দর মানে কবুতর।
ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এই দুইটা হলো প্রিন্স কামাগার কবুতর, দুইটা কবুতর মাশাআল্লাহ ফ্লাই করে। এর নর কবুতরটা টুর্নামেন্টে উড়ানো আছে, নয় ঘন্টা প্লাস রেজাল্ট, অসংখ্য রেজাল্ট আছে নর কবুতরটার। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিং দেখেন কবুতর দুটার স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ, নর কবুতরটা দেখেন খুবই ভালো মানের কবুতর। কবুতর দুইটা যে নেবেন একদম পনেরোশো টাকা, কবুতর দুটার একদম পনেরোশো টাকা, ডেলিভারি চার্জ যে নেবেন তারই খরচ দেওয়া লাগবে। যারা যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই নক করবেন। ভাই এই দুইটা হলো স্কুলওয়ালা গোল্ডেন কবুতর, কবুতর দুটো অসম্ভব ভালো কবুতর। কবুতর দুটোর বাচ্চা গ্যারান্টি সহকারে আপনি যাকে দিবেন গ্যারান্টি সহকারে দিতে পারবেন। কবুতর দুটো বাচ্চা মনে করেন নয় দশ প্লাস করবে। কবুতর দুটো চোখটা দেখেন মাশাআল্লাহ, কবুতর দুটো আমি ছেড়ে দেখাচ্ছি। স্ট্যান্ডিং দেখেন ভাই, কবুতর দুটোর স্ট্যান্ডিং দেখেন, অসম্ভব ভালো কবুতর। রেজাল্ট আছে অসংখ্য এদের বাচ্চার রেজাল্ট আছে। কবুতর দুটো যে নেবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই। যার ভালো লাগবে সেই শুধু নক করবেন। নর কবুতর, কবুতরটা খুবই ভালো কবুতর, একটা ব্রিডার কবুতর, যার মাদি আছে সে নিয়ে ব্রিডার করতে পারবেন। খুবই ভালো মানের একটা নর কবুতর। কবুতরটা আমি ছেড়ে দেখাচ্ছি। এই কবুতরটা যে নিবেন একদম এক হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম এক হাজার টাকা, ডেলিভারি খরচ তার।
কি জাতের কবুতর ভাই?
এটা হলো সালেরা টেডি নর কবুতর, সালেরা টেডি নর কবুতর। ভাই এই দুইটা হলো গলায় নর নর কবুতর, দুইটা কবুতরই নর। যার সিঙ্গেল লাগবে নিতে পারেন, যার দুইটা লাগবে একসাথে নিতে পারেন। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। ভাই এই দুইটা কবুতর দেখেন, খুবই ভালো মানের কবুতর, গলায় লাল কবুতর, খুলনার অনেক নাম করা কবুতর। দুইটা কবুতর নিলে একদম এক হাজার টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে পাঁচশো করে রাখা যাবে। কবুতর দুইটা যে নিবেন ডেলিভারি খরচ তার, যার পছন্দ হবে শুধু সেই নক করবেন। ভাই এই দুইটা হলো গোল্ডেন কবুতর, দুইটা কবুতরই মাদি কবুতর। একটা হলো এই কবুতরটা হলো রানিং কবুতর, এই কবুতরটা হলো নিউ অ্যাডাল্ট কবুতর। দুইটা কবুতরই খুব ভালো মানের কবুতর। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। দুইটা কবুতর দুইটা কবুতরই মাদি মাদি কবুতর, আর একটা হলো রানিং কবুতর, একটা নিউ অ্যাডাল্ট কবুতর। রানিং যেটা ওইটা হলো মন্টিনি আছে। কবুতর দুইটা নিলে, রানিং কবুতরটা নিলে আটশো টাকা একদম, একদম আটশো টাকা। নিউ অ্যাডাল্ট মাদিটা নিলে একদম পাঁচশো টাকা। যার পছন্দ হবে শুধুমাত্র সেই নক করবেন।
এই দুইটা কবুতর, একটা হলো কাসুরি নর কবুতর, এটা হলো কাসুরি নর কবুতর, আর এটা হলো সিলেটি কবুতর, সিলেটি কামাগার কবুতর, এটা হলো মাদি কবুতর। দুইটা কবুতরই খুবই ভালো মানের কবুতর, যার যেটা লাগবে সে সেটা নিতে পারেন। দুইটা কবুতর আমি ছেড়ে দেখাচ্ছি। কাসুরি নর কবুতরটা যে নিবেন একদম ছয়শো টাকা, ডেলিভারি খরচ তার, একদম ছয়শো টাকা ডেলিভারি খরচ তার। আর কামাগার মাদি কবুতরটা যে নিবেন একদম আটশো টাকা, ডেলিভারি খরচ তার, যে নিবেন একদম আটশো টাকা, ডেলিভারি খরচ তার। ভাই এটা এই দুইটা হলো রয়্যাল টেডি বেবি, খুবই ভালো মানের কবুতর, পাকিস্তানি হাই প্লেয়ার কবুতর, রয়্যাল টেডি বেবি। এই দুইটা যে নিবেন একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, যে নিবেন ডেলিভারি খরচ তার, যার পছন্দ হবে সেই শুধু নক করবেন।
ভাই এই জোড়া কি কবুতর?
ভাই এই দুইটা হলো সাকি টেডি, এই দুইটা বেবি, দুইটা কবুতরই খুবই ভালো মানের কবুতর মাশাআল্লাহ। দুইটা কবুতর নিয়ে আপনি ফ্লাইং করতে পারবেন, যার পছন্দ হবে সেই শুধু নক করবেন। একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা, দামাদামির কোনো অপশন নাই, যে নিবেন ডেলিভারি খরচ সে দিবেন।
কয় পরে বেবি জোড়া ভাই?
এটা সম্ভবত দুই পর বা তিন পরে আছে এরকম। ভাই এটা হলো একটা গোল্ডেন বেবি, সম্ভবত নর বাচ্চা। কবুতরটার ফ্লাইং খুবই মাশাআল্লাহ ভালো ফ্লাইং হবে, যার পছন্দ হবে সেই নিবেন। কবুতরটা একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা, যার পছন্দ হবে সেই দিবেন এবং ডেলিভারি খরচ তার, যে নিবেন ডেলিভারি খরচ তার। ভাই এই যা এতক্ষণ যা দেখালাম পাকিস্তানি হাই প্লেয়ার কবুতর সবই আমার লফটের নিজের ঘরের কবুতর, আমার বাইরের কোনো একটা কবুতরও বাইরের নাই। এবং আমি কবুতরগুলোকে যে দাম দিছি এই দামে কোনো ব্যাপারেই কবুতর এই দামে দিতে পারবে না। তো যার ভালো লাগবে সেই নক করবেন, যে দাম এখানে বলছি এই দামে, এর কম হবে না। ডেলিভারি খরচ যে নিবে তারই দেওয়া লাগবে। সাথে সাথে আর একটা কথাই বলতে চাই, সেটা হলো অনেকে কবুতর দেখে তারপরে আবার ভিডিও চান, ভিডিও পাক দেখতে চান, লেজ দেখতে চান, চোখ দেখতে চান, তো এরকম কোনো অপশন থাকবে না। যার ভালো লাগবে সেই শুধুমাত্র কবুতর এই ভিডিও দেখে নিবেন, আর না লাগলে নক করবেন না, এটা হলো কথা। অনেকে এরকম ভাবে ভিডিও চায়, ভিডিও নেয়, তারপরে তার খোঁজ থাকে না। তো এই ভিডিও দেখেই ভালো লাগলে নক করবেন, না লাগলে নক করবেন না। আমার নাম্বার, আমার নাম মোহাম্মদ মনির, খুলনা ফুলবাড়ি গেট। নাম্বার হলো zero one six seven zero one nine one six eight two, zero one six seven zero one nine one six eight two.
ভাই এগুলা কি
দেশি রুগী ছয়শো টাকা জোড়া, ছয়শো ছয়শো।
ছয়শো টাকা জোড়া?
আরে বাজুরিকে আছে হলুদ গুলো ছয়শো আর বাকিগুলো পাঁচশো টাকা জোড়া। রানিং পাখি ভাই সব। আর এটা পাখি আছে শালিক সুইচ দেয় আটশো টাকা দাম। জোড়া কিং আছে জোড়া পঁয়ত্রিশশো টাকা দাম। আর এক জোড়া ছিল সাদা, জোড়া বিক্রি করছি। এক জোড়া লক্ষা আছে, লক্ষা জোড়া পনেরোশো টাকা দাম ভাই। এই যে এক জোড়া সাদা আছে, এই জোড়া পনেরোশো টাকা দাম। আর এই জায়গায় দুই পিস কবুতর, দুই পিসই মদ্দা, এই দুই পিসের মাদি একটার এই যে আর একটার মাদি ওই পাশে। মুখী জোড়া এক হাজার আর ওই জোড়া বারোশো। আর এই দ্বিতীয় মারা জোড়া দুই হাজার টাকা দাম। এই যে অ্যান্ডালুসিয়ান রেসার আছে, এই জোড়ার দাম হলো পঁচিশশো টাকা, দুই হাজার টাকা নেওয়া যাবে ভাই। আর এই কবুতর জোড়া এই জোড়া দুই হাজার টাকা দাম। আর এই যে ফিন্স আছে, ফিন্স পাঁচশো টাকা জোড়া। এক জোড়া লাভবার্ড আছে, এই জোড়া পঁয়ত্রিশশো টাকা, রানিং রানিং লাভবার্ড, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা দাম। আর এই যে কিছু গিরিবাজ আছে এনে, গিরিবাজ গুলো তিনশো টাকা পিস। আর এই চড়াটা পাঁচশো টাকা দাম। আর এই রেসার পাঁচশো টাকা দাম। এই রেসার তিন পিস আছে পাঁচশো টাকা পিস, চড়াটা পাঁচশো টাকা, আর বাকিগুলো তিনশো টাকা পিস। এই জায়গায় সব দুটোটা এক হাজার, এই গিরিজেলটা আটশো, আর বাকিগুলো পাঁচশো টাকা পিস। আর এই যে এই যে ড্যানিশ আছে, কালো ড্যানিশ মদ্দা, আর এই যে মাদি নিচের কোপে, এগুলো তিন হাজার টাকা দাম। এই গিরিবাজ গুলো চারশো টাকা পিস। আর এই যে এই ফ্যান্টেলের মাদি আছে, এটা হলো আটশো টাকা দাম, রানিং মাদি। এই জোড়া এই জায়গায় জোড়া র্যাঙ্ক আছে, র্যাঙ্ক জোড়া তিন হাজার টাকা। আর এক জোড়া রেসার আছে বারোশো টাকা দাম। আর এই মদ্দা দুটো তিনশো টাকা পিস, আর এই মদ্দাটা পনেরোশো টাকা দাম। আট হাজার টাকা দাম ভাই, একদম আট হাজার টাকা। ও তো সুন্দর কবুতর, আট হাজার টাকা দাম রয়্যাল টেডি। আর এক জোড়া লালাম্বার আছে দুই হাজার টাকা দাম এই জোড়া। এক জোড়া ফকির ফুল আছে, জোড়া পনেরোশো টাকা দাম, পনেরোশো একদম ভাই। এক জোড়া সাহারানপুরি আছে, জোড়া পনেরোশো টাকা দাম। এক জোড়া টেডির বাচ্চা আছে সাত আট পরে গেছে, জোড়া আঠারোশো টাকা দাম। এটা সিনেমাগারের মাদি আছে পনেরোশো টাকা দাম। এটা দেশি পায়রা ছয়শো টাকা দাম। এগুলা পলিশ আউল, এজোড়া দুই হাজার টাকা দাম। কালো কালো বিউটির বাচ্চা এক হাজার টাকা দাম। এই শার্টিং হলো পনেরোশো টাকা জোড়া। এক জোড়া রেসার আছে, জোড়া পনেরোশো টাকা দাম। এগুলা চিলা আছে, জোড়া পনেরোশো টাকা দাম। এটা সাদা বিউটির বাচ্চা আছে এক জোড়া এক হাজার টাকা দাম, আটশো নেবো আটশো ভাই। এক জোড়া চরেরা পনেরোশো টাকা দাম। আর এই যে এক জোড়া বিউটি আছে, জোড়া আটশো টাকা দাম। আর এই যে উপরে লালাম্বার, এই যে ওর বাচ্চা আট আট নয় পরে গেছে, জোড়া বারোশো টাকা দাম। আর এই কবুতর জোড়া হলো স্টার্লিং কবুতর, এই জোড়া দুই হাজার টাকা দাম দুটা। এটা গলার লাল মাদি আছে এক হাজার টাকা দাম। এক জোড়া ম্যাকপা আছে পনেরোশো টাকা দাম। আর এই জায়গায় এই জোড়া আটশো টাকা দাম।
এ এর এর মদ্দাটা ওই পাশে আছে, ওই যে এক হাজার বারোশো করলাম, এর মদ্দাটা আছে ওই পাশে। আর এই মাদিটা পাঁচশো টাকা দাম। এটা লাল ডেনিশের মদ্দা আছে আটশো টাকা দাম। আর এক জোড়া দেশি কবুতর আছে, ওই জোড়া ছয়শো টাকা দাম। আর এই কবুতর জোড়া বিক্রি হয়েছে, এই শর্ট ফেসটা পাঁচশো টাকা দাম, আর এটা এক হাজার টাকা দাম। হলিকুপার কয়টার দিকে ছাড়বেন?
ভাই আপনার নাম আর মোবাইল নাম্বারটা একটু বলুন।
নাম মোহাম্মদ নুর ইসলাম, আর ঠিকানা হলো হাউজিং বাজার আওয়ামী লীগ অফিসের পাশে আমার দোকান। আর ফোন নাম্বার হলো zero one nine five four one six two six five seven.
এই নাম্বারে যোগাযোগ করলে বাসায় তো
এই নাম্বারে যোগাযোগ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
ডেলিভারি দেওয়া সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি যে কোনো জায়গায় দেওয়া সম্ভব, যে কোনো মাল নেবেন ডেলিভারি চার্জটা আলাদা দেবেন, আর যে কোনো জায়গায় পৌঁছানো যাবে।
ঠিক আছে বাবু ভাই, কি খবর?
এই তো ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনার আপনি কেমন আছেন?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। আজকে আমাদের কি পাখি দেখাবে?
ভাই আজকে পাখি আনছিলাম, বিক্রি হয়ে গেছে সব। জাবা পাখি আনছিলাম, জাবা বিক্রি হয়ে গেছে। এখন শুধু অ্যালবিনো দুটো ককাটেল আছে আর কটা বাজুরিকা আছে। এই
ককাটেল এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এই জোড়া ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার।
জি, দামাদামি করে নেওয়া যাবে।
একদম নাকি দামাদামি করা যাবে? দামাদামি করে নিয়ে যাবে।
হ্যাঁ, না ডিম বাচ্চা নেই, এই আপনার নতুনটা আপনার, হ্যাঁ নতুন, ছয় মাস বয়স হয়েছে কেবল,
ডিম বাচ্চা কেমন করবে? নিউ এটা ছয় মাস বয়স হয়েছে, অ্যালবিনো না?
অ্যালবিনো এটা। আরে বাজুরিকা আছে কয়েকটা,
বাজিরিকা কত ভাই?
বাজুরিকা সাড়ে চারশো টাকা জোড়া।
কি কি আছে এইখানে?
ওই রেমবো মায়া আছে আর এমনি ক্লাসিক নর্মাল পাখি,
নর্মাল পাখি না? এগুলো কত বললেন?
ওগুলো সাড়ে চারশো টাকা জোড়া রানিং ওগুলো।
বয়স কেমন
বয়স ওগুলো ডিম পাড়া পাখি, ডিম বাচ্চা করছে।
ভাই? এগুলা কি?
এবার এটা ভিডিও করেন না ভাই।
না অল্প কিছু। ভাই ময়না কত করে বিক্রি করেন?
এই ছয় হাজার টাকা পিস।
ছয় হাজার টাকা পিস। যদি কেউ হাটে এসে নিতে চায় তাহলে দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই বাজুরিকা গুলো
ওগুলো এমনি কমন বাজুরিকা দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা করে পিস, দুইশো টাকা পিস।
Zero one eight double five double zero double five zero five.
এই নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ এই নম্বর যোগাযোগ করুন।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো। আপনার আপনি কি কেমন আছেন
জি ইনশাল্লাহ ভালো আছি। সবাই বাসি ঈদ মোবারক।
ভাই? আজকে আমাদের কি কি দেখাবে?
যেহেতু আজকে নিয়ে আসছি খরগোশ নিয়ে আসছি, শালিক পাখি নিয়ে আসছি, চিত মুরগি নিয়ে আসছি, কেদারনাথ মুরগি আনছি, টিয়া পাখি আনছি, তারপরে গান শালিক আনছি।
তাহলে এক এক করে আমরা দেখি। হ্যাঁ
হ্যাঁ দেখেন, এই এখানে খরগোশ আছে আপনার বিভিন্ন সাইজ বিভিন্ন রকম, আর গিনিপিগও আছে। আপনার এই একটা ছাই কালার, এটা পড়বে আপনার দুই হাজার টাকা, আর লাল কালারটা পড়বে এক হাজার টাকা, এই বেলজিয়াম এটা পড়বে পাঁচশো টাকা, আর এটা তিনশো টাকা, কালোটা চারশো টাকা। আচ্ছা, এগুলো পড়বে আপনার আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা পিস।
হ্যাঁ আড়াইশো টাকা পিস।
আর এখানে ভাত শালিকের বাচ্চা, এখানে আপনার আড়াইশো টাকা পিস আর দুইশো টাকা পিস, বড় আর ছোট।
এগুলো কত করে জোড়া? বড় আর ছোট?
আর আমার কাছে ভিউয়ার্স টিয়া, ময়না, ককাটেল, যারা পাখি আপনারা মানে হাতে নিয়ে ঘুরতে চান, কাঁধে নিয়ে ঘুরতে চান, এর জন্য হর্নেস আছে। হর্নেস গুলো আপনারা আমার কাছ থেকে পাইকারি রেটে কিনতে পারবেন, আমার কাছে এভেলেবেল আছে, যার লাগবে নিতে পারবেন, দামও কম আছে। আর এটা হলো অরিজিনাল গাং শালিক, এখন হলো কথা শিখাবেন, যার দাম চাচ্ছিলাম এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর নিচে হলো তিত মুরগি, যারা তিত মুরগি পছন্দ করেন, দেখতে অনেক সুন্দর হবে কালার। এই আপনার জোড়া সাড়ে চারশো টাকা জোড়া।
কতদিন বয়স?
এর বয়স হলো আপনার প্রায় আঠারো দিন বয়স হবে, আঠারো দিন, হ্যাঁ আঠারো দিন।
দিন বয়স। এগুলো কি মায়ার মধ্যে চেনা যায়?
হ্যাঁ, মায়ের মধ্যে মেল ফিমেল চেনা যায়।
কত বললেন জোড়া?
জোড়া বললাম হলো সাড়ে চারশো টাকা।
সাড়ে চার।
আর কেদারনাথ এখন প্রায় শেষ হয়ে গেছে, লাগলে দেওয়া যাবে। এই আপনার সাড়ে তিনশো টাকা জোড়া,
সাড়ে তিনশো টাকা জোড়া।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা জোড়া। আর এই আমার কথা বলা টিয়া খুবই সুন্দর, নিজে নিজে কথা বলবে। মেটো মেটো মেটু, দেখেন এই শীষ দিচ্ছে, এই দেখেন মিঠুও বলে মেটু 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 মেটু। এরকম অটো কথা বলে একলা একলা, ওরে বলাইতে হবে না। যদি কেউ পাখিটা পছন্দ হয় বা দাম দর করে নিতে পারবেন। আমি সাত হাজার টাকা পিস চাচ্ছিলাম, আপনারা নেটের মাধ্যমে আমার সাথে দাম দর করতে পারেন। আমার নাম মোহাম্মদ শাহেদ খান, আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. আমি বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি।
অলোক ভাই কেমন আছেন?
এই আছি, গরমে যেরকম থাকার দরকার। আজকে আছে হাউস পিজন আছে, রানিং পেয়ার হাউস পিজন। হ্যাঁ, হাউস পিজন তোমার দাম পাচ্ছি চার হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। এখন কত সুন্দর।
চার হাজার টাকা না?
হ্যাঁ, চার হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। হাউস পিজন
নর্মাদি
কম কম, এইটা মাটি ওটা নয়, কোনো ভুল নেই এতে। ডিম বাচ্চা রানিং, বাচ্চা কাচ্চা না করলে ফেরত।
চার হাজার টাকা না?
চার হাজার টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। যদি কোনো ইউসুফের কেউ বা যাকেই বলি, সবারই একটা কথাই বলি, কবুতর কবুতর সবসময় দেখে শুনে নেবেন।
সবসময় দেখে শুনে কেনার চেষ্টা করবেন, খালি পাগল হয় কেনার চেষ্টা করবেন না। সবসময় একটু দেখে শুনে কবুতর গুলো কেনার চেষ্টা করবেন। ভালো জিনিসটা সবসময় দু টাকা বেশি গেলেও কেনার চেষ্টা করবেন, সেটাই। এগুলোর দাম চাচ্ছে চার হাজার টাকা, দামাদামি করার অপশন আছে, নর্মালি কনফার্ম, ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে। এই জন্য দাম চাচ্ছে চার হাজার টাকা। আর এখানে আছে এই মুক্তির নিউ অ্যাডাল সাতশো টাকা জোড়া মাত্র, ব্লুবার সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, দামাদামি করার অপশন আছে। আর এই পাশে আছে রানিং ব্লুবার, রানিং ব্লুবার এগুলোর দাম চাচ্ছি এক হাজার টাকা, দামাদামি করার অপশন আছে রানিং। আর এই মাক্সি রিসার রানিং কবুতর, হ্যাঁ না রানিং কবুতর দাম চাচ্ছি বারোশো টাকা, দামাদামি করার অপশন আছে। এগুলো আছে কিং, এই দেখেন কত সুন্দর কিং গুলা, এই কিং গুলোর দাম চাচ্ছি তিন হাজার টাকা, দামাদামি করার অপশন আছে। যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে দামাদামি করতে পারেন, সমস্যা নাই। আজকে এই পর্যন্ত ভাই। আজকে ঈদের পরের হাট তো কবুতর কম আনছি, ঈদের পরের হাট কবুতর কম আনছি, যে কটা আনছি কম বেশি বিক্রি করছি, আর কিছু আছে। আর যদি কোনো ব্যক্তি কবুতর প্রয়োজন থাকে, আরো অনেক কবুতর আছে, মন্টি আছে, মাল্টেস আছে, বোকারা আছে, সিরাজি আছে, লক্কা আছে, তারপর সিলভার সিরাজি আছে। যদি কোনো ব্যক্তি প্রয়োজন থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার নাম অনুপ, আমার mobile number zero one double nine zero eight five zero seven one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রয়োজন পড়ে ভিডিও কলে দেখাবো, কবুতর দেখে শুনে নেবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি কি নিয়ে আসছে?
আজকে টিট নিয়ে আসছি, টার্কি নিয়ে আসছি, কেদারনাথ ব্রাহ্মা।
চিপস, টার্কি, কেদারনাথ, সব মুরগি তো না ভাই?
জি ভাই,
ভাই এগুলা কি
এটা টার্কি মুরগি ভাই।
টার্কি মুরগি?
জি ভাই,
কতদিনের এগুলার বয়স?
এগুলোর বয়স আপনার দেড় মাস।
দেড় মাস না?
হ্যাঁ ভাই।
ভ্যাকসিন করা ভাই?
জি ভাই।
এখানে কি তিন ধরনের কালার আছে?
হ্যাঁ ভাই, কালার তিন চার ধরনের আছে।
তিন চার ধরনের আছে।
জি ভাই,
কত করে জোড়া পড়তেছে?
সাড়ে ছয়শো টাকা জোড়া ভাই।
একদম নাকি দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে।
পাইকারি খুচরার দাম কি এক হবে নাকি?
আর না না ভাই, আলাদা।
পাইকারি দিতে পারবেন যদি কেউ নিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কেদারনাথ মুরগি ভাই। জি ভাই, এটা চারশো টাকা জোড়া ভাই।
কেদারনাথ মুরগি না ভাই? এগুলো কত? চারশো টাকা জোড়া পড়বে।
জি,
এগুলোর বয়স কেমন?
এটাও দেড় মাস ভাই।
দেড় মাস।
হ্যাঁ, Complete, vaccine complete.
ভ্যাকসিন করা? Vaccine complete.
এটা তিথির বিক্রি হয়ে গেছে, তিন পিসই আছে ভাই।
তিন পিসই আছে। এগুলো কত?
জি ভাই, এইটা হলাম কি আপনার আজকে সাতশো টাকা জোড়া বিক্রি করছি।
সাতশো টাকা জোড়া।
জি ভাই, ওয়েট সাতশো আটশো গ্রাম, দুইশো দুই মানে দুই মাস প্লাস বয়স।
কতদিন বয়স? দুই মাস প্লাস। কি খায় এগুলা?
হ্যাঁ, যা দিবেন তাই খায় ভাই, সব ধরনের খাবার খায়।
সব ধরনের। আর এগুলো তো ওই ফিড এ বাদে যা
আমরা তো ফিট খাই, এমনি সব ধরনের খাবারই খাওয়ানোর অভ্যস্ত ভাই। এটা ব্রাহ্মা মুরগি, লাইট ব্রাহ্মা কলম্বিয়ান।
কত করে?
ও এটা হলাম কি আপনার পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
জি, এই এমনি বড় হলে তো পাঁচ কেজি ছয় কেজি ওয়েট হয়, এখন ওয়েট আছে আপনার এক কেজি।
এগুলোর ওয়েট কত হয়? এক কেজির মতন আছে না?
জি, বয়স কেবল দেড় মাস।
দেড় মাস। আপনার mobile number
Zero one nine double five eight zero six seven five two.
আপনার নাম আর location?
Mohammad Sajib Hossain, location Khulna Khalishpur.
Khulna Khalishpur.
জি ভাই, এই জায়গায় আমার বাসায় পাশেই ভাই।
এখানে আসলে পাওয়া যায়। আর যদি কেউ নিতে চায় ডেলিভারি দিতে পারবে?
হ্যাঁ, যেন বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে ভাই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।